পুরো ড্রেসটা দেখেন এত সুন্দর বেক্সি বয়েল কাপড়ের মধ্যে উন্নত মানের রং কর গ্যারান্টি থাকবে। দেখেন দুই পাশে নিচের প্যানেল কিন্তু এইভাবে সুন্দর করে ডিজাইন করা থাকবে। এই যে হচ্ছে সালোয়ারের কাপড় পুরো আড়াই গজ পেয়ে যাবেন এবং এত সুন্দর একটা কাপড় পাবেন আপনারা হাতে ধরে না মানে কাপড় আছে, থ্রি কোয়ার্টার হাতা ইজিলি হয়ে যাবে। ওড়নাটা দেখেন একটা শাড়ি বললে চলে, এত সুন্দর এবং কোটা ওড়না থাকবে। দেখেন পুরো একটা শাড়ি বলা যেতে পারে, এত সুন্দর, চারপাশে সুন্দর করে পাইপিং করা টার্সেল দেওয়া থাকবে। এইটা হচ্ছে ড্রেসটার ফাইনাল লুক। এটা যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে ফেলবেন, নাম নাম্বার ঠিকানা দিয়ে দিবেন। দেখেন কতটা সুন্দর। এই যে আরো একটা পার্পল কালারের মধ্যে, পার্পল আবার আপুরা যারা আছেন তারা কিন্তু এই সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পারেন, যে কোনো অকেশনে পরতে পারবেন। এবং কাপড় কোয়ালিটি এত ভালো যে এত ভালো আমি বলছি। দেখেন নিচের প্যানেলটা মাশাআল্লাহ, নিচের প্যানেলটার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর এবং একটা শাড়ি পুরো পাঁচ হাত প্লাস লম্বা হবে, সবাই পরতে পারবে। ড্রেসটার ফাইনাল লুকটা আরো বেশি সুন্দর। আপনারা যখন নিজেদের মাপ অনুযায়ী সুন্দর করে ডিজাইন করে বানাবেন তখন এগুলো আরো বেশি সুপার। এটা যারা যারা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। যারা এখনো লাভ লাইক শেয়ার করেননি সবাই একটু শেয়ার করে দিবেন। এত সুন্দর ড্রেস কালেকশন গুলো অন্যকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ প্লিজ। নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এক একটা ড্রেসের ডিজাইন কিন্তু এক এক রকম। আপনারটা কতটা বড় দেখেন, জাস্ট কতটা বড়, মনে হচ্ছে একটা শাড়ি ধরে আছি। ফাইনাল লুক দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। সবাই কিন্তু পরতে পারবে, যে কোনো বয়সে আপুকেই কিন্তু খুবই ভালো লাগবে এবং যে কোনো ওয়েদারে পরতে পারবেন। পছন্দের একটা কালার এবং ডিজাইনটা দেখেন জাস্ট কত সুন্দর, কত সুন্দরভাবে কাজের ফিনিশিং করা, পুরোটা এমব্রয়ডারি কাজ করা এবং কত সুন্দরভাবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ড্রেসের কিন্তু সেম ওড়না থাকতেছে এত সুন্দরভাবে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, full cash on home delivery. Product হাতে পেয়ে দেখে ফেলে যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন আপুরা। যারা গিফট করতে চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর একটা ড্রেস গিফট করতে পারেন। ডিজাইনের পাঁচটা কালার ছিল, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি এবং অন্য একটা ডিজাইনে চলে যাব। ওড়নাটা পুরো ওড়নাটা থাকবে কোটা ওড়না, চারপাশে টার্সেল করা এবং পাইপিং করা, জামাও ডিজাইন করা, ওড়নাও ডিজাইন করা এবং হাতাও ডিজাইন করা। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর এবং নিচে থাকবে এমব্রয়ডারি কাজ করা। স্ক্রিনশট দিয়ে দিবেন। আমি নিচের যে এমব্রয়ডারি কাজ করাটা আছে এটা দেখিয়ে নিচ্ছি। নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং নিখুঁতভাবে কাজ করা। শাড়ি ধরে আছে, এত সুন্দর একটা ওড়না, সবাই পরতে পারবে। পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। এই এই কালার কিন্তু আগেও দেখিয়েছি, তবে ডিজাইনটা আলাদা। আপনারা যদি ভালো করে দেখলে দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা, খুবই সফট এবং কমফোর্টেবল। এগুলা কিন্তু কোয়ালিটিফুল ড্রেস, আপনারা হাতে ধরে না দেখলে বুঝতে পারবেন না কতটা কোয়ালিটিফুল ড্রেস। পঞ্চাশ টাকা। ওয়ার্কের কাজ করা, নিচে এমব্রয়ডারি কাজ করা, সামনে পিছনে সেম ডিজাইন থাকবে। এই যে ওড়নাটা দেখেন, চারপাশে সুন্দরভাবে পাইপিং করা আছে। পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ড্রেসটার ফাইনাল লুক। এটা তার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। জলপাই কালারের মধ্যে সেম কালারের আরো ড্রেস দেখিয়েছি, তবে ডিজাইনটা আলাদা থাকবে। এবং নিচের যে প্যানেলটা আছে দেখেন, জাস্ট কত সুন্দর। নামাজি ওড়না দেখেন কতটা বড়। এই যে হচ্ছে পুরো ওড়নাটা। তো বা কোনো অ্যাডভান্স থাকে, অর্ডার ক্যান্সেল হয়ে যায়, সেই অ্যাডভান্সও রিটার্ন করে দেওয়া হয়। তাহলে হচ্ছে প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা কালার থাকবে। আমি দুইটা ডিজাইন অলরেডি দেখিয়েছি। কোটা ওড়না থাকবে, চারপাশে পাইপিং। ক্যামেরাটা অফ রাখবেন, কারণ কলটা রিসিভ করবে আমাদের স্টাফ ভাইয়ারা। আপনারা ক্যামেরাটা অফ রাখবেন। অনেক আপুরা আছে ক্যামেরা অফ রাখে না, সামনের পরে।